হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এর আগের একটা ভিডিওতে আমরা বন্যা কাকে বলে, বন্যার কারণ এবং বন্যার ফলাফল নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই আমাদের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারো। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো খরা কাকে বলে, খরার কারণ এবং খরার প্রভাব। তাহলে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, নলেজ ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohiteduhelp for better knowledge and better education. khara কাকে বলে? কোনো একটি অঞ্চল বা স্থানে যদি পানীয় জল এবং ব্যবহারের জলের অভাব দেখা যায় তখন তাকে খরা বলে। ভারতের আবহাওয়া দপ্তর অনুযায়ী কোনো অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাত স্বাভাবিকের 75% বা তার কম হলে তাকে খরা অবস্থা ধরা হয়, মানে বৃষ্টিপাত একেবারেই নেই। তবে সাধারণভাবে খরা এমন একটি অবস্থাকে বোঝায় যখন কৃষিকার্য, পশুপালন, শিল্প বা মানুষের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত জলের অভাব দেখা যায়। তাহলে খরা কাকে বলে? যখন মানুষের প্রয়োজনীয় জলের অভাব দেখা যায় তখন সেই অবস্থাকে বলা হয় খরা। এবার যদি খরা হয় বা অনেক দিন ধরে বৃষ্টি না হয় তাহলে কি হবে? মানুষ চাষবাস ঠিক করে করতে পারবে না। চাষবাস না হলে ঘাস পাবে না, ঘাস না হলে পশুপালন হবে না এবং মানুষের শিল্পও হবে না। খরা হওয়ার এই কারণগুলিকেও দুটি ভাগে ভাগ করা যায়, একটা প্রাকৃতিক কারণ, একটা অপ্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণগুলি কী কী? খরার প্রাকৃতিক কারণগুলি হলো স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টিপাত হওয়া। যদি বৃষ্টি কম হয় তাহলে জলের পরিমাণ কম হবে এবং খরা হবে। এরপর হলো বাষ্পীভবন। মাটি থেকে যদি প্রচুর পরিমাণে জল বাষ্প হয়ে যায় বা গরমের পরিমাণ বেশি হয় তাহলে সেখানে খরা দেখা যায়। আর হলো মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা। স্বাভাবিকের তুলনায় দেরিতে বৃষ্টি হওয়া বা খুব তাড়াতাড়ি বৃষ্টি হয় বৃষ্টি চলে যাওয়া বা বর্ষাকাল চলাকালীন অনেক দিন বৃষ্টিহীন থাকা, স্বাভাবিক সময়ে অনেক আগেই বৃষ্টি না হওয়া, এই সকল কারণে খরা হতে পারে। এছাড়াও অপ্রাকৃতিক কারণগুলি হলো খরার যথেচ্ছভাবে গাছ কেটে ফেলা, গাছ কেটে ফেলার জন্য খরা হতে পারে। নগরায়ন মানে শহর তৈরি করা। এছাড়া দূষণ প্রভৃতির কারণে খরা সৃষ্টি হয় এবং খরা হওয়ার ফলে মানুষের পান করার মতন জল থাকে না, মানুষের চাষবাসের জল থাকে না এবং খরা হওয়ার কারণে মানুষ প্রাকৃতিকভাবে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়। এই খরার প্রভাবগুলি কী কী? খরার প্রভাব বা ফলাফলগুলি হলো জলের অভাবে অনেক পশু পাখি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, ফলে বাস্তুতন্ত্রের উপর প্রচুর চাপ পড়ে, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়। এছাড়া খাদ্যের অভাব দেখা যায়। যদি খরা হয় তাহলে চাষ হবে না, চাষবাস না হলে খাবারের অভাব দেখা দেবে প্রাণীদের হোক আর মানুষের। এছাড়া জলের অভাবে কৃষিকার্য নষ্ট হয়। এছাড়া খাদ্যশস্যের দাম বেড়ে যায়। জল ও কাঁচামালের অভাবে শিল্প নষ্ট হয়ে যায়, মাটির আর্দ্রতা নষ্ট হয়, মাটির জল ধারণ ক্ষমতা অনেকটাই কমে যায়। এছাড়া পুকুর, নদী, পাতকুয়া এগুলোর জল শুকিয়ে যাওয়ার জন্য মানুষসহ বিভিন্ন প্রাণী জলের অভাবে পড়ে। এছাড়া খরার ফলে মানুষ গৃহহারাও হয়ে যায়, মানুষ ঘরবাড়ি ছেড়ে এক জায়গা থেকে অন্য জায়গাতেও চলে যায়। এছাড়া খরার ফলে তীব্র খাদ্যের অভাব সৃষ্টি হয় ও দুর্ভিক্ষ সৃষ্টি হয়।
তাহলেই এগুলি ছিল খরা কাকে বলে, খরার কারণ এবং খরার প্রভাব বা ফলাফল। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরকমই আরও পড়াশোনা ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।